ঠিক আছে, আল্লাহ হাফেজ। কোন জায়গায় ভিডিও দেখাও আমার, ইউটিউবে না ফেসবুকে? মনের মধ্যে কেমন একটা আতঙ্ক আতঙ্ক, যেহেতু চোখের সামনে এত এত নিউজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাগরিবের নামাজ আদায় করে ভিডিওটা স্টার্ট করতেছি। এখন আমি আছি হচ্ছে তিলপাড়া 22 নাম্বার রোডের এখানে। আমার কাছে একটা অর্ডার আসছে, যাইতে হবে কমলাপুর। এখন কি আর বলবো, যাইতে তো হবেই। সো হেলমেটটা পরে নেই। সাইকেলটা হচ্ছে রাখছি অনেকটা দূরেই, যদিও মসজিদের আমি পিছন গেট দিয়ে বের হয়েছি। দেশের যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে কমলাপুর গিয়ে ডেলিভারি করব, কি যে একটা অবস্থা। এই হচ্ছে সাইকেল, এখানে সাইকেলটা ভালোভাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
একটা ছবি ভাই।
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
দাঁড়াও ভাই একটা মিনিট। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। কোন জায়গায় ভিডিও দেখাও আমার, ইউটিউবে না ফেসবুকে? ইউটিউবে। আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে। অর্ডারটা নিয়ে নামাজ আদায় করছি, অর্ডারটা হয়তো চলে যেতেও পারে, I am not sure. কি রে ভাই, দৌড় দিল নাকি? আপনার এই যে কাপড়টা টান দিয়েন নিচে। আচ্ছা তিনটা দই, ওরে এক একটা হচ্ছে 1 কেজি। ওকে, এই যে মোটামুটি ব্যাগটা ভারী হয়ে গেছে এখন। তো কাস্টমারের লোকেশন কোথায় একটু কল দিয়ে আমি আবার জিজ্ঞেস করে নেই। ফার্স্ট টাইম কমলাপুর ডেলিভারি দিতে যাচ্ছি। মতিঝিল কলেজ পার করে ফেলছি, এখান থেকে আরো 1.5 কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে। কাস্টমারের লোকেশন, মনের মধ্যে কেমন একটা আতঙ্ক আতঙ্ক, যেহেতু চোখের সামনে এত এত নিউজ যে এখানে এই হয়েছে সেই হয়েছে। আমার কাছে আবার ক্যামেরা, যদিও এটা আমার কাজ, রিস্ক নিয়ে কাজই করতে হবে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, life is nothing without struggle, never give up. এই হচ্ছে কমলাপুর, হাতের বাম দিকে এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। ওকে, বা এটা দিয়ে গেলে বাজার রোড যেতে পারবো না, বাজার রোড, কমলাপুর বাজার রোড, বড় মসজিদ। তো ভাই বলছে যাওয়া যাবে এই রোড দিয়ে, যদিও রোড কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে বড় মসজিদ বাজার কমলাপুর, অ্যান্ড কাস্টমারের লোকেশন হচ্ছে এটা। ওকে, আসসালামু আলাইকুম, আপনি কি এই জায়গার? আপনার নাম কি?
আলামিন।
দই আর কি। হ্যাঁ, এখানে তিনটা আছে।
কয়টা আছে?
সো এই হচ্ছে ঘটনা। কমলাপুরে এসে 45 টাকা 76 পয়সা ডেলিভারি চার্জ পেলাম। এই ডেলিভারি করে 3 কেজি ওজন এই দই নিয়ে এসে কি আর করবো, জীবনের তাগিদে life is nothing without struggle, কাজ তো করতে হবে। দেখি যা হবার হবে, আল্লাহ ভরসা, আল্লাহ হেফাজত করবে। সো সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।